আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি জানেন কি, একটি পোশাকের মধ্যে একটি ত্রুটি থাকার কারণেও একটি ব্র্যান্ডের বিশাল ক্ষতি হতে পারে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি কন্ট্রোল কতটা গুরুত্বপূর্ণ তা জানতে আজকে আমাদের সাথেই থাকুন। আমরা শীঘ্রই উন্মোচন করতে যাচ্ছি সেই গোপন রহস্যগুলো যা সাফল্য অর্জনে সাহায্য করে। তবে প্রথমেই আসুন দেখি কোয়ালিটি কন্ট্রোল আসলে কী। ভাবুন তো, আপনি যদি ঘন্টার পর ঘন্টা কাজ করে একটি সুন্দর শার্ট বা ড্রেস তৈরি করেন, কিন্তু পরে দেখা যায় এতে কিছু ত্রুটি আছে যা আপনার চোখে পড়েনি, তখন কি হবে? আজকে প্রতিযোগিতামূলক ফ্যাশন বাজারে কোয়ালিটি কন্ট্রোল শুধু একটি বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। আসুন আমরা জানি সেটা কেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি কন্ট্রোল মানে হলো এমন একটি প্রক্রিয়া যা সুনির্দিষ্ট মানের সঙ্গে পোশাকের সামগ্রিক গুণগত মান নিশ্চিত করতে সাহায্য করে। কাঁচামাল থেকে শুরু করে শেষ পর্যন্ত পোশাকের প্রতিটি ধাপ পরিদর্শন করা হয়। এতে রয়েছে ফ্যাব্রিক পরিদর্শন, সেলাই চেক, এমনকি প্যাকিং চেকও। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি একটি ধাপও উপেক্ষা করা হয় পুরো পণ্যটি নষ্ট হয়ে যেতে পারে। মনে করুন একটি শার্ট যা প্রথম দৃষ্টিতে ভালো লাগছে, কিন্তু প্রথম ওয়াশের পর সংকুচিত হয়ে যাচ্ছে। সঠিক কোয়ালিটির চেক না থাকলে এসব সমস্যা সহজেই নজর এড়িয়ে যেতে পারে। তাহলে কিভাবে ব্র্যান্ডগুলো নিশ্চিত করে যে তাদের পোশাকের গুণগত মান সেরা থাকে? আমাদের সাথেই থাকুন, আমরা শীঘ্রই সেই মূল বিষয়গুলো জানব যা কোয়ালিটি কন্ট্রোলকে এত গুরুত্বপূর্ণ করে তোলে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি কন্ট্রোল নিশ্চিত করে যে প্রতিটি পোশাক সমান, নির্ভরযোগ্য এবং ত্রুটিমুক্ত। ভাবুন তো, আপনার পোশাকের শুরু হয় কাঁচা কাপড় দিয়ে। যদি কাপড়ের গুণমান খারাপ হয়, পুরো পোশাকের গুণমান প্রভাবিত হবে। তবে কোয়ালিটি কন্ট্রোল এর থেকে অনেক বেশি কিছু। কাটিং, সেলাই, ফিনিশিং থেকে শুরু করে ওয়াশিং এবং প্যাকিং, প্রতিটি ধাপ একটি সুযোগ প্রদান করে ত্রুটি ধরায়। কর্মীরা সেলাইয়ের গুণমান, রঙের মিল, ফেব্রিকের ত্রুটি এবং আরও অনেক কিছু পরীক্ষা করে। যদি কোনো সমস্যা দেখা দেয়, পোশাকটি সংশোধন বা বাতিল করা হয়। তবে কোয়ালিটি কন্ট্রোল যখন ঠিকমতো না হয় তখন কি ঘটে? আসুন জানি কোয়ালিটি কন্ট্রোলের প্রধান চ্যালেঞ্জগুলো কী। কিছু সাধারণ ত্রুটি যা কোয়ালিটি কন্ট্রোল প্রতিরোধ করার চেষ্টা করে তা হলো লুজ থ্রেড, ইনকমপ্লিট সেলাই, সিএমের অমিল, ফেব্রিকের ত্রুটি এবং রঙের অমিল। এগুলো ছোট বিষয় মনে হতে পারে, তবে একটি প্রতিযোগিতামূলক বাজারে এরা হয়ে উঠতে পারে একটি প্রতিষ্ঠানের জন্য বড় সমস্যা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক লেবেলিং এবং ট্যাগিং। একটি পোশাক পুরোপুরি সঠিক হলেও যদি সাইজের লেবেল ভুল হয়, তাহলে তা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং ফিরে আসতে পারে। তাহলে কোয়ালিটি কন্ট্রোল কিভাবে একটি ব্র্যান্ডের গ্রাহক আস্থা বজায় রাখতে সাহায্য করে, চলুন দেখে আসি।
আপনার পোশাকের ত্রুটিমুক্ত হওয়া মানেই আপনার গ্রাহকরা দারুণ অভিজ্ঞতা পাবেন। উচ্চমানের পোশাক গ্রাহক সন্তুষ্টি বাড়ায় এবং সন্তুষ্ট গ্রাহকরা ফিরে আসেন বারবার। তবে এখানেই শেষ নয়। আজকের বিশ্বে একটি ব্র্যান্ডের খ্যাতি খুবই গুরুত্বপূর্ণ। একটি খারাপ রিভিউ সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়তে পারে। আপনি কি একটি শক্তিশালী ব্র্যান্ড এবং একটি বিশ্বস্ত গ্রাহক তৈরি করতে চান? কোয়ালিটি কন্ট্রোলই আপনার সেরা বন্ধু। আসুন জানি কিভাবে এটি আপনার ব্যবসা বাড়াতে সাহায্য করতে পারে। গার্মেন্টস প্রোডাকশনে কার্যকর কোয়ালিটি কন্ট্রোল প্রক্রিয়া বাস্তবায়নে বেশ কিছু সুবিধা রয়েছে। প্রথমত, এটি প্রোডাকশন কার্যক্ষমতা বাড়ায়, বর্জ্য এবং পুনরায় কাজ করার প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। দ্বিতীয়ত, এটি গ্রাহক সন্তুষ্ট এবং ব্র্যান্ড লয়ালিটি বাড়ায়, যেটি আমরা আগেই আলোচনা করেছি। তৃতীয়ত, এটি রিটার্ন হার কমিয়ে দেয়, যা সরাসরি আপনার নিচে লাইনে প্রভাব ফেলে। ঠিকভাবে কোয়ালিটি কন্ট্রোল নিশ্চিত করলে আপনি ত্রুটি দ্রুত ধরতে পারবেন, যা খরচ কমাবে এবং আপনার পণ্যের গুণমান বাড়াবে। কোয়ালিটি কন্ট্রোল শুধু একটি চেকবক্স নয়, এটি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতামূলক থাকার জন্য অপরিহার্য। তাহলে আমরা দুটো দিক দেখেছি, চলুন দ্রুত পর্যালোচনা করি কিভাবে একটি শক্তিশালী কোয়ালিটি কন্ট্রোল প্রক্রিয়া তৈরি করা হয়। কোয়ালিটি কন্ট্রোল যদি সঠিকভাবে না হয়, তবে এর ফলাফল হতে পারে পণ্য ফেরত, নেগেটিভ গ্রাহক রিভিউ এবং আর্থিক ক্ষতি। আপনি আরও বেশি রিটার্ন হারের সম্মুখীন হতে পারেন, যা সময় এবং অর্থের অপচয়। সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে গ্রাহক আস্থার ক্ষতি। এখন আমরা দুটো দিকই দেখেছি, চলুন দ্রুত পর্যালোচনা করি এবং কিভাবে একটি শক্তিশালী কোয়ালিটি কন্ট্রোল প্রক্রিয়া তৈরি করা যায়। একটি সফল কোয়ালিটি কন্ট্রোল প্রক্রিয়া তৈরি করতে প্রথমে সুনির্দিষ্ট মান নির্ধারণ করুন। মনে রাখবেন, কোয়ালিটি কন্ট্রোল গার্মেন্টস ব্যবসার অস্থিরতায় শক্তির মতো, তাই এটি সঠিকভাবে পরিচালনা করুন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করুন এবং নিচে আপনার মতামত শেয়ার করুন এবং সবসময় গুণমানে মনোযোগ দিয়ে উৎপাদন চালিয়ে যান। আল্লাহ হাফেজ।